গুড ইভিনিং বন্ধুরা, কাল সেই সকালে একটা ভিডিও দিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করার আর সময় সুযোগ হয়নি। আজকে আবার ভিডিওটা নিয়ে বসলাম। অনেকেই বলবে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, এখনও তোমাদের মানে ভিউয়ার্স, তোমাদের মেন্টালিটি এখনও কোন জায়গাতে বুঝতে পারছি না। কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সি ভিডিও দেখতে আসার পরেই তোমাদের কি কোনো কাজ নেই, তোমাদের কি কোনো কন্টেন্ট নেই? নিজেদের কন্টেন্টেই ব্লগিং শুরু করেছিলাম, ব্লগিং ভিডিও, ব্লগিং চ্যানেল ছিল, তখন তোমরা কেউ উকিঝুঁকি মারতে আসোনি। তার নেগেটিভ কমেন্টই বা নেগেটিভ ভিউয়ার্সই সই, কন্ট্রোভার্সি করলে যদি তোমরা উকিঝুঁকি মারো তাতেই বা ক্ষতি কী? আর ভালো না লাগলে স্কিপ করে যাবে, তোমাদের তো কেউ জোর করেনি। দেখতে আসবে আবার বলবে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই। এই একই কথা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, এই কিছু ভিউয়ার্স আছে তারা আবাল না কি প্রথম কন্ট্রোভার্সি ভিডিও দেখছে বুঝতে পারছি না। মহুয়াকে নিয়ে প্রবাসী ঘটনা, মহুয়াকে নিয়ে ভিডিও করার পর কন্টিনিউয়াস কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কোনো কাজ ছাড়া এমনি এমনি এখানে বসে পড়া যায়। অনেকেই এখানে এমনি এমনি বক বক করে, সাকসেস হয়। কারুর চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ, কারুর চ্যানেলে ভিউজই নেই। ভালো কথা বলতে পারাটা বা ক্রিটিসাইজ করাটার মধ্যেও একটা কিন্তু ভালো দিক আছে। তো <clears throat> খারাপ গালাগাল না দিয়ে যদি ভালোভাবে ক্রিটিসাইজ করা যায় সেখানে তো কোনো ক্ষতি নেই। যেখানে ইউটিউবে কন্ট্রোভার্সি জোন বলে একটি জোন আছে, তা সত্ত্বেও এখানে ভিডিও দেখতে এসে তোমাদের কোনো কাজ নেই। এই যে আমাদের কোনো কাজ না থাকলে বড় ব্লগাররা আমাদের খোঁচায় কেন? আজকে যাকে নিয়ে কথা বলবো, হ্যাঁ হ্যাঁ গো আনহ্যাপি, আনহ্যাপিকে নিয়ে কথা বলবো। তোমরা টাইটেল দেখে অবশ্য করে বুঝতে পেরেছো, টাইটেল দেখে তোমরা বুঝতে পারো, ক্লিক করে আসো। যারা আমার ভালোবাসার ভিউয়ার্স তাদের কথা বলছি না, কিছু আছো দু চারজন আমার মতো অনেকের কমেন্ট বক্সে গিয়ে এই একই কথা, খেয়ে দেয়ে কাজ নেই, গু পরনিন্দা পরচর্চা করতে আসুন। ভাই তুমিও তো পরনিন্দা পরচর্চা দেখেই তো ক্লিকটা করো ভিডিওতে, তাই না? তো আজকে কথা বলবো তাকে নিয়ে। তো বড় ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খোঁচা খোঁচা মারবে, এই যে ইমোশনাল ব্ল্যাকমেল দেওয়া থাম্বনেলগুলো দেবে, কি থাম্বনেল বলছি, অনেক বড় ব্লগারই শুরু করেছে। তো আজকে আমি শুধু একে নিয়ে কথা বলবো এই ভিডিওটায়। আমার মা সেলাই করে খায়, তাতে আমার কোনো লজ্জা নেই। তো একটু ডিস্টার্ব হলো, কলিং বেল বাজলো, ফোন বাজলো, অনেক কিছুই হলো। তো যাই হোক, যেটা বলার, ভিডিওতে যখন কন্ট্রোভার্সি করলো, সেই মোড়া মরা চ্যানেল, মরে যাওয়া চ্যানেল, ভিউজ না হওয়া চ্যানেল আবার তত্তর করে বেশ ভালোই ভিউজ হচ্ছিলো। তারপর আবার সবাই ছেড়ে দিল, ব্যাস চুপচাপ চুপচাপ, আর ভিউজ নেই। কিন্তু ওই যে অল্প ভিউজে তো হবে না, আর্নিংটা তো দরকার। আর্নিং না হলে বলো তো তোমরা এরকম ঘরকে কেউ উজাড় করে দেখায়, সবাই দেখাতে পারে। অনেকের বাড়িতে কিন্তু ব্লগিংয়ে অবজেকশন আছে। আমারই একজন চেনা জানা ব্লগিং চ্যানেল খুলেছিল, তার শাশুড়ি মা, সে শাশুড়ি মাই আমার রিলেটিভ আর কি, তা সে বলেছিল যে এভাবে ভিডিও করো না, তুমি অন্য কিছু অন্য কিছু কন্টেন্ট করো, তুমি ইউটিউবে চ্যানেল খুলেছো ভালো কথা, অন্য কিছু করো, এইভাবে ব্লগিং করো না যেখানে তোমার রান্নাঘরটাকে বা তোমার প্রাইভেসিটাকে উজাড় করে দেওয়া হয়। এটা তো একদম সত্যি কথা। তোমাদের আজকে টাকা দরকার আছে বলেই না তোমাদের রান্নাঘরে হাঁড়ির ঢাকনা খুলে পর্যন্ত দেখাতে হয় কি রান্না হচ্ছে কি না আছে। এটা তো, এইগুলো তো কারো শখ হতে পারে না যে আমি আমার রান্নাঘরের রান্নাটা পর্যন্ত বা আমার লাইফস্টাইলে কোনো প্রাইভেসি নেই, সবটাই আমি উজাড় করে অল ইন্ডিয়া অল ওয়ার্ল্ডে সবাইকে দেখিয়ে দিচ্ছি। তো সেখানে তোমাদের প্রয়োজন আছে, প্রয়োজন আছে বলে তোমরা ভিডিও করো, আবার সেখানে ভিউজ না হলে তোমরা এই সমস্ত অসভ্যতা করো। কে তোমাকে কবে বলেছিল আমি জানি না, তোমার কমেন্ট বক্সে কবে কমেন্ট করেছিল, এগুলো মিথ্যা গল্প বানানো। প্রত্যেকটা কন্ট্রোভার মানে ব্লগার এখন এই নাটক শুরু করেছে যে একটা করে এরকম কথা বলবো, বলে বলবো যে আমাদের তো তোমরা এরকম ধরনের কমেন্ট করেছো। কেউ কিচ্ছু কমেন্ট করে না, এরা নিজেদের একটা মন গড়া কথা। মা সেলাই করবে, তাতে লজ্জার কি আছে, চুরি চামারি তো করছে না। মা সেলাই করবে এরকম ধরনের কথা কেউ বলা হয়নি। সবাই বলেছে তুমি একটু তোমার মার পাশেও তো থাকতে পারো। সেখানে কি বলছে, মাকে নিয়ে সাক্ষী রেখে বলছে, মা আমি এত বড় একটা রাজপ্রাসাদে থাকি, সবাই তাই বলে যে মা তুমি এত বড় রাজপ্রাসাদে থাকো, মা কেন সেলাই করে খায়? হাত পা যদি ঠিক থাকে, স্বাধীনভাবে কেউ যদি কিছু রোজগার করে, এখানে তো মানে অন্যায় কিছু না। সেখানে তোমরা তোমার বোধহয় নিজস্ব খারাপ লেগেছে, সেই জন্য তুমি সমস্ত ক্যামেরার সামনে অন ক্যামেরাতে মাকে নিয়ে এসে এখানে এখানে সালিশি সভা গাইতে এসেছো, আর কিছুই না। মা এসছে, ভিডিওটা শুরু করলো, কীরকম মানে কাঠখোট্টা মহিলা, দরজাটা খুব মানে মা শুরুটাই করলো মার প্রবেশ করা নিয়ে। দরজাটা খুলে ও মা, মা এসেছে, ওটা ফোন করে আসতে তো পারতে। শোনো, মারা কারোর বাড়িতে গিয়ে আলু সেদ্ধ, নুন সেদ্ধ, নুন ভাত, ঘি ভাত যা দেবে মারা খুশি, মারা তো খেতে আসে না। কিন্তু ওই ধরনের কথা আবার কি, তুমি এলে ফোন করে আসতে পারলে না? এ তো না যে তুমি অনেক দূরে থাকো, মা এসে ঘুরে যাবে, বা মার বাড়ি অনেকটা দূরে, মা সেই ডিস্টেন্স, আমরা যেরকম মাকে বলি আসলে সবসময় ফোন করে আসতে, কখনো কেউ থাকলো না, দরজা লক, মা ঘুরে চলে গেল। তোমার তো পাড়া থেকে পাড়া, ও বাবা গো এলে ফোন করে এলে না, আমি মাছ আনিয়ে রাখতাম, এই ব্লা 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 এই সমস্ত কথা। তারপর মা এলো ঘরে, সঙ্গে বোধহয় দাদার ছেলে ওটা, যাই হোক দাদার ছেলের জন্য তো চিকেন ফিকেন হবে, মার জন্য পাড়ায় গেল, কুচো মাছ আনলো, সেই কুচো মাছ ঝাল ঝাল করে দিল। তারপর মাতে আর মেয়েতে বসলো গল্প করতে, যাই হোক এরকম করে হয়েছে। কিন্তু জ্ঞানের সব পাহাড়, মানে জ্ঞান দিয়ে একদম মানে ভরিয়ে শেষ করে দিচ্ছে। এই যে রান্নাঘরে রান্না করলো, কি রান্না করলো, আলু, সজনে ডাঁটা, আলু পোস্ত, তারপরে ওদিকে চিকেন, চিকেন তাও কি গিলা আর মেটে, গিলা আর মেটে। একটা দাদার ছেলে এতদিন পরে এসছে, তার জন্য স্পেশাল কিছু কিন্তু জুটলো না, অনেকদিন পরেই তো এসছে, আমরা তো ভিডিওতে তাই দেখছি। মা না হয় ঠিক আছে সেভাবে পেয়ে মাছ মাংস খেতে চায় না বা পছন্দ করে না, তো দাদার ছেলেটা তার জন্য তো স্পেশাল কিছু করাই যেত কি, জান জানে আসবে না, তবুও বা হাজব্যান্ডকে দিয়ে বাজার করিয়ে বা এই গরমে একটু আইসক্রিম দই, না একদম মানে সাড়ে কিপটে, আমি এরকম কিপটে দেখিনি ভাই, প্রচুর কিপটে মানুষ। দাদার বাচ্চাটা এলো, বাবা এত ডিস্টার্ব হচ্ছে, মানে টাইম পাওয়াই মুশকিল। এতক্ষণ পর বাড়ি ফিরেছি, তারপরেও দুনিয়া দরকারি ফোন। যাই হোক, হ্যাঁ বাচ্চা ছেলেটা এলো, খাওয়া দাওয়া করলো, ওই গিলা মেটে শুধু বললো মাংস আছে মাংস আছে, কিন্তু লাস্টে বললো যে গিলা আর মেটে তোমরা কি যাই বলো সেই দিয়ে দেখুন দেখুন বন্ধুরু কি সুন্দর রান্না হয়েছে, দেখুন বন্ধু। পুরী যাওয়ার তো কোনো তাল ঠিকানা নেই আজকে, তাও বললো পুরী যাবে আবার, কিন্তু মেয়ে বললো না না মা যাবে না, কিন্তু মা বললো ফ্যাট যাবো, তুই কেন মিথ্যা কথা বলছিস, চলছে আমাদের যাওয়ার প্ল্যানিং। তো অনেকেই দেখলাম কমেন্ট বক্সে লিখেছে, কমেন্ট বক্সে নিয়ে তো কথা বলবোই যে মাকে তো নিয়ে যেতে পারো। হ্যাঁ, এমন কিছু এই সময়টা ক্লাস না বেরো, এখন বিয়ে বাড়িও নেই, কোনো অকেশনও নেই, যারা টেলারিং করে তাদের এই প্রেশারটাও নেই। হ্যাঁ, উনি ভালোবাসেন করতে ঠিক আছে, কিন্তু সেটা থেকে বার করে ওনাকে মাঝে মাঝে ঘুরতে ফুরতে নিয়ে যাওয়াই যায়। নিশ্চয়ই ওর ওর যারা রেগুলার ভিউয়ার তারা কখনো দেখেনি যে মাকে নিয়ে ঘুরতে যাওয়া হয়েছে, সেই জন্যই হয়তো কমেন্টগুলো করেছে যে মাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে তো যেতেই পারো, যেতেই পারে, দু একদিন বন্ধ রাখতেই পারে। হ্যাঁ, টেলারিং করে করুক বা যাই করুক, উনি এই কাজটা করে করছেন যাটুকু আর্নিংয়ের জন্য, না হলে উনি একদম বসে পড়বে। বয়স্ক মানুষদের একদম বসে পড়া একদম ঠিক না। আর সব থেকে একটা ভালো কথা বলেছে, এই পাড়ায় গুটকা চালি পিএনপিসি কার ঘরে কি হলো না হলো, এর থেকে বাইরে বেরিয়ে এসে উনি একটা কিছু আর্নিং করার চেষ্টা করে এবং মানে ভালো একটা কাজ করে, এবং অনেককে শুনছি পাড়ার আশেপাশে অনেককেও শেখায়, এটা ভালো কথা, বন্ধ করবেই বা কেন। আমার বড় ননদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, মানে এমন সমস্ত ওনার গয়না ছিল, মানে আংটিগুলো ছুঁড়ে মারলে মনে হয় কপাল ফেটে যাবে, এমন সমস্ত গয়না গাটি ছিল, টাকা পয়সা সমস্ত কিছু ছিল, আনম্যারিড ছিল। কিন্তু তিনি কতবার আমার বর আমার ভাসুর বলতো যে এই দোকান তুমি বন্ধ করো, কিন্তু ওই যে হ্যাঁ মানে হাত পা সচল রাখার জন্য সেই যে কোন সেই এইচএস পাস না কি করার পরে বিয়ে শাদী করবে না বলে নিজের জন্য একটা দোকান খুলে বসেছিল, যত খাটনি হোক ওই দোকানে যাবে। পরের দিকে দুবেলা আর খুলতে পারতো না, পুজো পুজোর সময় খুব চাপ, অষ্টমীর দিন দোকান খুলে কোথাও না কোথাও বেড়াতে চলে যেত, সে আমাদের সাথে হোক, ভাসুরের সাথে হোক, নিজের বোনের সাথে হোক বা ট্রাভেল এজেন্সির সঙ্গে হোক বেড়াতে যেত। আর কোনো দিন মানে আমৃত্যু মানে মারা গেছেন আজকে থেকে দু বছর হয়ে গেছে, হঠাৎ করেই মারা গেছেন। তো কখনোই এত ভাইরা বলতো, আমরা বলতাম, আমরা তো পর ভাইয়ের বউরা, কিন্তু ভাইরা এতবার বলতো যে তুমি কেন এত কষ্ট করো, কেন দোকান করো, তোমার কিসের অভাব, আমরা থাকতে। কিন্তু কোনো দিনও উনি বলছে আমি কোনো দিনও আমার এই স্বাধীন চেতা ছাড়া আমি থাকবো না, এটা আমার শখের, এটা দিয়ে আমি গয়না বানাবো, শাড়ি কিনবো, ঘুরে বেড়াবো, তোরা তো আমাকে দিবি তোদের মতো একশো বার, এটা এক ঠিকই কথা। কিন্তু তার জন্য মাকে তো একটু ঘুরানো বেড়ানো ভালো মন্দ খাওয়ানো। বাচ্চা ছেলেটা এলো, আর দেখলাম না কোনো আইসক্রিম কোনো দই তার প্রভুকে দিয়ে আনানো। প্রভু তো এলো, প্রভু তো এলো না, সন্টাই এলো আজকে, আজকে আবার সন্টাই, এই যে আমার সন্টাই এসে গেছে। হাসিও পায়, মানে বুড়ো বয়সে যে কি ন্যাকামো, আরে বাবা কর না তোরা, তোদের বেডরুমে ন্যাকামোগুলো কর রে ভাই, হ্যাঁ ওই ন্যাকামো মারার কি দরকার, সন্টাই আমার এসে গেল। যাই হোক, তারপরে মাকে বেঁধে দিল হচ্ছে ঢেঁড়স আর আলু সেদ্ধ, সেগুলো মা রাত্রিবেলা বাড়িতে গিয়ে খাবে। এবারে ভাইয়ের এক ছেলে, ওই বা যে ছেলেটা এসে দাদার ছেলে, সেই ছেলেটার কার একটা বার্থডে আছে বলে সে সেখানে যাবে। মাকে বলেছে সবাই ওর বার্থডেতে আসে, কেন ও না কারোর বার্থডেতে যদি ও না যায় তাহলে আর ওর বার্থডেতে কেউ আসবে না। তো যাই হোক, সেই বার্থডে উপলক্ষে ছেলেটির হাতে কি দিল জানো, যে যার বার্থডে তাকে এই গিফটটা দিবি। কেয়ন্স আছে না, কেয়ন্স হার্ডলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কি পঁচিশ টাকা দাম হবে, ওই একটা প্যাকেট দিয়ে বললো এই নে, যার বার্থডেতে যাচ্ছিস তাকে তুই এইটা দিয়ে দিস। ভাবো, এই বড় ব্লগার, এই তো অর্থনৈতিক খারাপ নয়, এত কঞ্জুস সে মানে বলার না, মানে এত কিপটে মানুষ কী করে হয়? ওই জিনিস কে দিতে পারে বলো তো? একটা বড় একজন মহিলা, বয়স্ক মহিলা, একজন পিসি, সে একজন মানে ভালো আর্নিং করে, তা ভালো অর্থনৈতিক অবস্থা খুব ভালো, খারাপ হলে বলতাম না, তার হাত দিয়ে ওই একটা ক্রেয়ন্সের প্যাকেট দিয়ে বললো এটাকে তুই ওই যার বার্থডেতে যাচ্ছিস গিফট দিবি। বার্থডেতে ওরকম ধরনের গিফট কেউ দেয় না? জানা থাকলে স্কুলের বন্ধুদের অনেক সময় নেমন্তন্ন করলো না বা কিছু, যা আজকে কারোর বার্থডে শুনলাম, নে ঠিক আছে তুই আমার বন্ধু, তোকে আমি দুটো পেন দিলাম, একটা কালার পেন্সিল দিলাম, ঠিক আছে। বার্থডেতে নেমন্তন্ন খেতে কেউ ওই ক্রেয়ন্স নিয়ে যায় বলে আমার তো জানা ছিল না। এইবারে আমি তোমাদের তারই কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট শোনাই। কমেন্ট অনেক ডিলিট করে, কিন্তু ডিলিট করলে পুরো কমেন্ট বক্স মোটামুটি ফাঁকা হয়ে যাবে, সেই জন্য কিছু কমেন্ট তো রাখতেই হয়েছে। সেখানে একজন লিখেছে, what a welcome every before entering, ছি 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 ননি বলে হাসির ইমোজি দিয়েছে প্রচুর পরিমাণে। এক আরেকজন লিখেছে কেউ বলেনি এ কথা, মানে ও যেটা টাইটেলে বলেছে যে মা সেলাই করে খায়, মানে মাকে কন্টেন্ট বানাবো আজকে, মা এসেছে খাওয়াবো দুটো আর সেই মাকে কন্টেন্ট বানিয়ে ছাড়বো। লিখেছে কেউ এ কথা বলেনি, বলতে পারেই না, এটা তোমার মন গড়া ছোট লোকই চিন্তা, পয়সা পাওয়ার জন্য যা ইচ্ছে তাই করে এরা, ছি। তোমার যে আরেকজনকে তোমার যে শিক্ষার অভাব সেটা তুমি বারবার প্রমাণ করে দাও। আরেকজন লিখেছে কি পরপর কয়েকটা ব্লগে কন্ট্রোভার্সি করে অনেক অনেক ভিউজ হয়েছে, ভিউজ কামিয়েছে, এখন লেগেছে এখন লেগেছে লোক, তাই আবার এরকম এরকম টাইটেল, ছি ছি ছি। আর এদেরকে নিয়ে কথা বললেই বলবে আপনাদের কোনো কাজ নেই, আপনাদের নিজের নেই। আরেকজন লিখেছে মা সেলাই করে খায় আর মেয়ে সোশ্যাল মিডিয়ায় নাচ দেখিয়ে খায়, তার বরের নাকি অনেক টাকা, সেখানে একশো পনেরোটা লাইক। হ্যাঁ, আরেকজন লিখেছে নির্লজ্জদের কিছুতেই লজ্জা হয় না, তোমার মা খেতে খেটে খায় তাতে তাকে নিয়ে গর্ব করো, লজ্জা তোমার নিজের হয় হওয়া উচিত। লোকের গালাগালি খেয়েছো তাও ভিডিও দিচ্ছ, অল্প জলের মাছ বেশি জলে পড়লে যেটা হয়, অল্প জলের মাছ বেশি জলে পড়লে যেটা হয়, বেশি পয়সা দেখে এখন নিজেকে রানী ভিক্টোরিয়া ভাবছে। এখন অনেকে লিখেছে ভিডিও দেওয়া তো বন্ধই করে দিতে পারে না। অনেকে লিখেছে ও তো রানী, ও তো চাকরানি নয়। এখানে অনেকেই এখানে এই কমেন্টসে লাইক দিয়েছে। আচ্ছা, অনেকে লিখে আরেকজন বলেছে আবার শুরু করলো এইসব, নিজের মতো ব্লগ করো না, সবসময় কন্ট্রোভার্সি করার কি আছে গো, অনেক তো হলো, এবার বন্ধ করো না। এখন লিখে আরেকজন লিখে জঘন্য জঘন্য মেয়ে ছেলে এটা, মাকে বেঁচে খাবে, এবার এবার এদিকে মাকে মন থেকে পছন্দও করে না। হ্যাঁ, একদম বোঝাই যায়। এই আমার মতো লিখেছে, মা বলেছে মাকে কেন, মা কেন ফোন করে আসবে, মা তো যখন তখন মেয়ে বাড়ি আসতেই পারে, এক্স্যাক্টলি যা খাওয়াবে মা সেটাই খাবে, মা কেন ফোন করে আসবে। আরেকজন <laughs> লিখেছে আরে রানু আন্টি আবার এসে গেছেন। আবার আরেকজন লিখেছে রান কেন রানু আন্টি কেন বলে আমি আজও বুঝলাম না, তোমরা যদি বোঝো একটু লেখো তো। রানু আন্টির মাও এসেছে, তোমাকে এরকম দেখতে কেন গো, কি অসভ্য বলো, তার মাকে নিয়েও কথা মানে ওর জন্যই শুনতে হচ্ছে। অনেকে লিখেছে যে কি বলো তো, আবার একজন লিখেছে, এটা তো হায়েস্ট লিখেছে, কি গো কি হলো দিদি ভাই, টাকার অভাব দেখা দিল নাকি, তাই আবার মানবরূপী দানবদের কাছে কন্ট্রোভার্সি আর টাইটেল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন, তারা আপনার ভিডিও যা দেখা আপনাকে দেখে আর আপনি পয়সা পান। সেখানে এবার একজন লিখেছে, এই ভিডিওর কমেন্টগুলো এবার চুপ চুপ করে ডিলিট করে দেবে। ও আচ্ছা, সেখানে আবার রিপ্লাই দিয়েছে, ও মা গো, আমার বোনের কত বুদ্ধি, কত পয়সা সব ধরে ফেলেছে। এই একটাতেই দেখলাম উত্তর দিয়েছে। হ্যাঁ, যাই হোক, এরকম অনেকেই লিখেছে যে এত গালি খায় তবু ভিডিও দেওয়া বন্ধ হয় না, খালি জ্ঞান দিয়ে ভিডিও করে, সব জানতা। এখানে কন্ট্রোভার্সি হলে ভিউজ বেশি, ভিউজ বেশি হলে ইনকাম বেশি, তাই সিম্পল কথা, চালিয়ে যাও চালিয়ে যাও, বেস্ট অফ লাক। তিরিশটা লাইক পড়েছে। একজন লিখেছে আমার কমেন্ট ডিলিট করছো কেন? সে নিশ্চয়ই ভীষণ রাগ, কারণ এত বাজে বাজে কমেন্টও রেখেছে, ওরটা ডিলিট করেছে, তার মানে সে মানে একদম মানে ধুয়ে দিয়েছে, সেই জন্যই। এখানে অনেকেই লিখেছে আপনার মা রেসপেক্টফুল মানুষ, কিন্তু কি বলুন তো, মেয়েরা যদি বা ছেলেমেয়েরা বাজে কাজ করলে মাকেই শুনতে হয়, যেটা ওর মাকে নিয়ে সবাই বাজে কথা বলছে আর কি, অনেকেই বলেছে। আবার লিখেছে, অনেকে এরকম লিখেছে যে তোমার প্রপার শিক্ষা দীক্ষার অভাব, প্রপার শিক্ষা দীক্ষা নেই বলেই তুমি এই ধরনের টাইটেল দিয়ে তুমি আবার নির্লজ্জ মতো ভিডিও করতে আসো। এক্স্যাক্টলি এটাও আমার বক্তব্য, পয়সা দরকার নেই, ভিডিও করে শখে, তারপরেও এরকম ধরনের খোঁচা মারা টাইটেল দেওয়া, বলেছে বলেছে, যদিও বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, কোনো ভিউয়ার্স হোক, এই ধরনের কথা বলে থাকে, সেটাকে এড়িয়ে যাও। না না, ভিউজটা তো কামাতে হবে, আর এই ধরনের ভিউজ দিল কন্ট্রোভার্সি টাইটেল ছুড়লেই ভিউজ আবার তত্তর করে বাড়বে। প্রত্যেকটা ব্লগার এই অসভ্যতা শুরু করেছে, প্রত্যেকটা ব্লগার। তো এইটুকুই বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে, জানি না ইন্ট্রো দিয়েছি কি না, যদি না দিয়ে থাকি পরের ভিডিওতে অবশ্যই দেবো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।